আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তাজবিজ সহকারে শব্দ শব্দে ভেঙে ভেঙে সূরাতুল হুমাযা মশক করব আপনাদেরকে। তো প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন আমরা শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দু পেশ লুল, লাম জিল্লি, ওয়াইলুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জিল্লি কুল্লি, লিকুল্লি, হুমাজাতিল, এই যে যা, এটা কিন্তু যা একটু চাপ দিয়ে উচ্চারণ হবে, হুমাজাতিল লুমাজা, এই তা লাম দুই জের তিল, লাম পেশ লু, তিল্লুমাজা। এই যে গুলতা রয়েছে শেষে, এই গুলতার উপর আমরা যখন অক্ফ করব মানে থামব, তখন এই গুলতাটা হা হয়ে যাবে। গুলতাটা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। সাথে সাথে যেহেতু আমরা যদি আমরা তানবিনের উপর অথবা যে হরকতের উপর আমরা যদি অক্ফ করি, তখন শেষ অক্ষরটা যদিও হরকত বিশিষ্ট হয়, জের জবর পেশ বিশিষ্ট হয়, সেটা সাকিন হয়ে যায়, জজম হয়ে যায়। অতএব এটা হা জজম হয়ে যাবে। লুমাজাহ, জাহা জবর জাহ যদি আমরা বানান করি তাহলে এরকম হয়ে যাবে। ওকে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, الذي جمع مالا وعدده। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জালিয়া জের জি, আল্লাজি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়ামদের হরফ, অতএব এই জোরকে একালিফ টান দিয়ে পড়তে হবে জি। ওকে, জামা মিম আলিফ জবর মা, দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে কি আলিফ? খালি আলিফ, অতএব এখানে মদের হরফ হয়েছে আলিফটা, অতএব এই জবরকে এক আলিফ টান দিতে হবে। মা, মা লাম ওয়াও দুই জবর লাউ, ওয়াও জবর ওয়া, লাউ ওয়া। তানবিনের পরে যেহেতু ওয়াও আসছে আর ওয়াওটা হলো এদগামে মাল গুন্নার অক্ষর, অতএব এখানে মিলাইয়া গুন্না করতে হবে এক আলিফ। কিভাবে?
মা লাউ লাউ একালিফ ওয়াআদ্দাদাহ, আমি বলছিলাম না শেষের অক্ষর যদি হরকত বিশিষ্ট হয় তাহলে এটা কি হয়ে যায়, এটা সাকিন হয়ে যাবে। অতএব হে এই হা পেশ হু না হয়ে এই হা সাকিন হয়ে যাবে। দাহ দাহ ওয়াআদ্দাদাহ এরকম। ওকে, الذي جمع مالا وعدده, আবার الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده। ইয়াহসাবু হামজা নুন জবর আন নুন জবর না আন্না, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। নুনের উপর এবং মিমের উপর যদি এই তাসদিদ হয় তখন এই নুন এবং মিমের উপর একালিফ গুণা করতে হবে, ওয়াজিব এটা। আন্না, এই আন যে আমি থামলাম মানে আন বলে এটা হলো গুন্না, আর না আন না যে নুন জবর না, এটা হরকতের উচ্চারণ। ওকে, আন্না মা, এটা তো আগে বলছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। লাহু হা পেশ হু, দেখেন এই যে ডেউ ডেউ চিহ্ন রয়েছে, এটা থাকলে এর নিচে অথবা সামনে পূর্বের যে অক্ষর হরকত রয়েছে এটাকে কি করতে হবে, তিন আলিফ টান দিতে হবে। অতএব হা পেশ হু এরকম। আখলাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। কাল্লা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ওকে, লায়ুনবাযান্না, দেখেন নুন সাকিনের পরে বা আসছে, তো এখানে কল্ব হয়েছে, তো নুন সাকিনের উচ্চারণটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে। লায়ুম লায়ুম, দেখেন লায়ুম বাযান্না ফিল হুতামা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ। নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ। না, এটা তো বুঝতেই পারতেছেন, এক আলিফ কেন টান দিলাম, জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। রুল্লাহি, এই যে লাম খারা জবর লা, আল্লাহ শব্দের যে লাম খারা জবর লা আছে, এটা পুর হবে কোন সময়, বারিক হবে কোন সময়? যদি তার পূর্বের অক্ষরে জবর অথবা পেশ হয় তখন এটা পুর হবে। যেমন রুল্লাহি, লাম খারা জবর ল, আর যদি পূর্বে জের হয় তাহলে লা হবে, লাম খারা জবর লা হবে, বারিক। ওকে। নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। এই গুলতাটা কেন হা সাকিন হয়ে যাচ্ছে এটা বোঝাতে পারতেছি, কারণ হলো এই গুলতার উপর যখন আমরা অক্ষ করব তখন এটা হা হয়ে যাবে এবং হা সাকিন হবে, ঠিক আছে? দুইটা পরিবর্তন আসবে। প্রথমে হা হয়ে যাবে, এটা গুলতা থেকে হা হয়ে যাবে, তো এরপরে এই হাটা সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। মো হাম মিম হামজা পেশ মো, ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ, ফি আমাদিন মুমাদ্দাদাহ। এরপর বাংলাতে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة. صدق الله العظيم.